বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন আসরের নিলামে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে তালিকায় উঠেছিলেন বাংলাদেশ টি-টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাস। জাতীয় দলের এই টি-টোয়েন্টি অধিনায়ককে পেতে খুব বেশি হাঁটতে হয়নি বা বেগ পেতে হয়নি রংপুর রাইডার্সকে। মাত্র ৭০ লাখেই লিটনকে নিজেদের ডেরায় ফেরায় রংপুর। এই পাওয়াকে বাড়তি বলছেন নুরুল হাসান সোহান। এই ক্যাটাগরিতে লিটন দাসের ভিত্তি মূল্য ছিল ৫০ লাখ টাকা। চার ধাপে ৫ লাখ করে বৃদ্ধি পেয়ে ৭০ লাখ টাকায় বিক্রি হয়ে যান এই ব্যাটার। ৭০ লাখে তাকে পেয়েছে রংপুর রাইডার্স। লিটনের আগেই নাইম শেখকে ১ কোটি ১০ লাখ টাকায় দলে টানে চট্টগ্রাম রয়্যালস। দীর্ঘদিন ধরে রংপুর রাইডার্সের সাথে আছেন ও অধিনায়কের দায়িত্ব পালন করছেন সোহান। নিলামে উপস্থিত ছিলেন তিনি। নাইম অথবা লিটনকে নেওয়ার পরিকল্পনা আগে থেকেই ছিল রংপুরের। তবে সোহান জানান যে লিটনকে ৭০ লাখেই পেয়ে যাবেন তা তারা ভাবেননি কখনো। সোহান গণমাধ্যম সন্তুষ্টি প্রকাশ করেন তাদের টপ অর্ডার নিয়ে। টি-টোয়েন্টিতে টপ অর্ডারের অনেক দায়িত্ব থাকে, আমাদের টপ অর্ডার অনেক হেভি, আমরা খুশি। লিটনকে নিয়ে সোহান বলেন, লিটনকে ৭০ লাখে পাবো তা আশা করিনি। লিটন এখন যে ধরনের cricket খেলছে তাতে ওর হাত ধরে রংপুর রাইডার্স আরও এগিয়ে যাবে। লিটনকে ৭০ লাখে পাওয়াটা বাড়তি পাওয়া। তাওহিদ হৃদয়কে নিয়েও আমাদের পরিকল্পনা ছিল। নিলাম থেকে রংপুরের সেরা ক্রয় কোনটি তা বলতে রাজি হননি সোহান, বরং কৌশলে উত্তর দিয়েছেন, আমার কাছে মনে হয় টিমে ১৪ বা ১৫ জন যেই থাকুক না কেন প্রতিটি খেলোয়াড়ই আমার কাছে সমান মূল্যবান। আর একটি দল হিসেবে খেলতে গেলে আমরা সবাই বিশ্বাস প্রতিটি খেলোয়াড়কেই সমানভাবে মূল্যায়ন করা উচিত। দেশি ক্রিকেটারকে বেশি জোর দেওয়ার কথা জানিয়েছেন সোহান এবং বলেন, প্রতি বছরই যেমন হয় আমরা বিদেশি খেলোয়াড়দের উপর বেশি নির্ভর করে থাকি, কিন্তু তারা যেহেতু আসা যাওয়ার মধ্যে থাকে তাই দলের সমন্বয়টা বেশ ঘাটতি হয়। সেই জায়গা পূরণ করার লক্ষ্যে আমরা চেয়েছি যে ৭-৮ জন স্থানীয় খেলোয়াড় মাঠে নামবে, তারা যেন জাতীয় দলের ধারে কাছেই থাকে। তারা স্থানীয়দের উপর থেকে বেশি গুরুত্ব দেওয়ার কারণেই আমরা যেন সবচেয়ে ভালো দলটা করতে পারি, এটাই ছিল মূল লক্ষ্য। তবে সোহান জানিয়েছেন যে নিলামের বাইরেও রংপুরের চিন্তা এখনও বিদেশি খেলোয়াড় আছেন এবং চমক আসবে খুব দ্রুতই। এক নজরে নিলামের শেষ পর্যন্ত রংপুর রাইডার্সের স্কোয়াড: নুরুল হাসান সোহান, মোস্তাফিজুর রহমান, খাজা নাফে, সুফিয়ান মুকিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, নাহিদ রানা, রাকিবুল হাসান, আলিস আল ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী, নাইম হাসান, কামরুল ইসলাম রাব্বি, আব্দুল হালিম, ইফতিখার হোসেন ইফতি, মেহেদী হাসান সোহান, মাহমুদুল্লাহ রিয়াদ, Emilio Gay, Mohammad Akhlaq. Apurba Das, Playbuzz News.